একদিন কি হয়েছে জানো? তবে শোনো গোপীগণ, একদিন গোয়ালাপাড়ায় গিয়ে নবনী খেয়ে ভাণ্ডগুলিও তাদের আমি ভেঙে দিয়ে এসেছিলাম। এবার সকল গোয়ালাপাড়ার মেয়েরা কি করেছে না, সকলে মিলে আমার মায়ের কাছে এসে নালিশ জানিয়েছে। মা তো আমার খুব রেগে গেছে। মা আমার রেগে গিয়ে বলে, আজ আসুক গোপাল, আজ গোপাল এলে আমি গোপালকে বেঁধে রাখবো। এই বলে আমি বাড়িতে ফিরতে মা আমার কি করেছে, এক হাতে রজ্জু আর এক হাত তুলে আমায় ডাকছে, গোপাল, এই গোপাল, একবার আমার কাছে আয় তো বাবা। গোবিন্দ আমার বলছে, মা তুমি আমায় এক হাত তুলে কেন ডাকছো, দু হাত তুলে ডাকো। তখন মা আমার কি করেছে, হাত হতে রজ্জু মাটিতে ফেলে দিয়ে দু হাত তুলে বলছে, গোপাল একবার আমার কাছে আয় তো বাবা। আমি ছুটে গেলাম মায়ের কাছে। এবার মায়ের কাছে গিয়ে যেই না আমি দাঁড়িয়েছি, মা আমার কি করেছে না, তাড়াতাড়ি করে রজ্জু মাটি থেকে কুড়িয়ে আমায় বাঁধতে চেষ্টা করে। এক পাক দেয়, দু পাক দেয়, তিন পাক দেয়, কিন্তু কিছুতেই আমায় বাঁধতে আর পারে না। মা আমার কাঁদছে আর বলছি, গোপাল, ওরে ও গোপাল, বলি আমি কি তোকে কোনোদিন বাঁধতে পারবো না বাবা? গোবিন্দ বলছে, মা তুমি আমাকে বাঁধতে চাইছো, কিন্তু মা গো আমায় রজ্জু দিয়ে যায় না বাধা,
আমায় রজ্জু দিয়ে যায় না বাধা,
রজ্জু দিয়ে যায় না বাধা,
মাগো রজ্জু দিয়ে যায় না বাধা,
ভাবের ঘরে থাকি বাধা, রজ্জু দিয়ে যায় না বাধা।
ভাবের ঘরে থাকি বাধা, রজ্জু দিয়ে যায় না বাধা।
নিতাই গৌর হরি বল হরি বল। ভাবের ঘরে থাকি বাধা, রজ্জু দিয়ে যায় না বাধা।
আমি ভাবের ঘরে থাকি বাধা, রজ্জু দিয়ে যায় না বাধা।
তাই রে ব্রজগোপীগণ, তোমরা দুহাত তুলে বসন চাও, আমি তোমাদের বসন ফিরিয়ে দেব। দেখুন, গোবিন্দের কাছে আত্মসমর্পণ না করলে কোনোদিন আমার গোবিন্দকে কাছে পাওয়া যায় না। ডাকার মতো যদি ডাকতে পারা যায়, ভগবানকেও কাছে পাওয়া যায়। চাই কি না চাই ভক্তি আর বিশ্বাস। আর এই ভক্তি ও বিশ্বাস আনতে হলে সবার আগে আমাদের মনকে সঠিক পথে চালনা করতে হবে। এই দেহটার রাজা কে বাবা? এই দেহটার রাজা হলো এই মন।
আমাদের মন কিন্তু খুবই চঞ্চল, স্থির হয়ে থাকে না, আর বিশ্বাস নিয়ে আমরা ভগবানকে কেউ ডাকতেও পারি না। দেখুন বাবা, ভগবানকে আমরা সবাই ডাকি, কিন্তু কেমন ভাবে না, ভগবানকে ডাকি 2 মিনিট 5 মিনিট ডাকলাম, কিন্তু যখন ভগবানের দেখা আমরা পেলাম না, তখন ভগবানকে ডাকা বন্ধ করে দিলাম। হরি বল। কিন্তু এটা করলে হবে না মা, মনকে স্থির রেখে ভগবানের ওপর বিশ্বাস নিয়ে আমার ভগবানকে ডাকতে হবে, তবেই সে ভক্তের ডাকে ভগবান সাড়া দেবে। তা একদিন রাধা গোবিন্দ একাসনে বসে আছে, এমন সময় গোবিন্দ উঠে গিয়ে আবার ফিরে এলেন। তখন রাধারানী গোবিন্দকে বলছে, প্রভু আপনি উঠে গিয়ে আবার ফিরে এলেন কেন? গোবিন্দ বলছে, ওগো রাধে, আমি তোমার কাছ হতে উঠে গেলাম এই জন্য, এক ধোপা কতগুলি কাপড় কেচে রোদ্রে শুকোতে দিয়েছে, আর ওদিকে এক রাখাল বালক কি করেছে জানো? গোবৎসের পেছনে ছুটতে ছুটতে ধোপার ওই কাপড়ের ওপর দিয়ে পেরিয়ে গেছে। তখন ধোপার তো খুব রাগ হয়েছে, এবার ওই রাখাল বালককে মারার জন্য হাতে লাঠি নিয়ে ছুটলো পেছনে পেছনে, আর সেই ভয়ে হে গোবিন্দ রক্ষা করো, হে গোবিন্দ রক্ষা করো, তার কাতর আর্তনাদে আমি তোমার কাছ হতে উঠে গেলাম। কিন্তু জানো রাধে, গিয়ে আমি কি দেখলাম? তবে শোনো, গিয়ে আমি দেখলাম আমার অপেক্ষা না করে সে নিজেই একটা পাথর তুলেছে ওই ধোপাকে মারার জন্য। তাই আমি ফিরে এলাম। তদ্রূপ মা, মনকে স্থির রেখে ভগবানের ওপর বিশ্বাস রাখতে হবে। ভগবান আমাদের এই হৃদয় মাঝে বিরাজ করছে, তাই তো বিশ্বকবি কলম দিলেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
বাহির পানে চোখ মিলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি।
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
দেখুন বাবা, ভগবান আমাদের এই হৃদয় মাঝে বিরাজ করে। ভক্তি চিত্ত মনে ভগবানকে দেখতে হবে, অন্তর থেকে ভগবানকে ডাকতে হবে, তবেই ভক্তির ডাকে আমার ভগবান সাড়া দেবে। তাই বলছি, আমার সকল ভালোবাসায় সকল আঘাত, সকল আশা,
আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশা,
তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে, আমি তোমার কাছে যাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। তাই ভগবানের কাছে আত্মসমর্পণ না করলে কোনোদিন ভগবানকে কাছে পাওয়া যায় না।